আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি কিন্তু প্রত্যেকদিনই আপনাদের পাটের বাজার সম্পর্কে পাটের বাজার সম্পর্কে দারুণ দারুণ আপডেট দিয়ে আসছে এবং সেই সাথে আপনাদের জানিয়ে দিচ্ছে পাটের বাজার দর কোন দিকে যাচ্ছে আর পাটের বাজার দর বৃদ্ধি পাচ্ছে নাকি কমছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি, তাহলে আজকে পাটের বাজার দর সম্পর্কিত আপনার একটি দারুণ আইডিয়া তৈরি হবে। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আজকে হাটগুলো থেকে যে তথ্য সংগ্রহ করেছে সেখানে কিন্তু আমরা দেখেছি পাটের বাজার দর মোটামুটি ভালো, অর্থাৎ হাটগুলোতে হাই কোয়ালিটির পাটগুলো তিন হাজার টাকা থেকে বত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, সবচেয়ে ভালো যে বিষয়টি লক্ষ্য করা যায় সেটি হলো পাটের চাহিদা কিন্তু ভালো, অর্থাৎ যেহেতু ব্যাংকগুলো আস্তে আস্তে টাকা ছাড়া শুরু করে দিয়েছে এবং যেহেতু পাটের বাজার দর একটু নিম্নমুখী এবং তারপরও সবাই কিন্তু জেনে গেছে যে পাটের বাজার দর কিন্তু বৃদ্ধি পাবে, এই ধারণায় বশবর্তী হয়ে এবং বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু তথ্য সংগ্রহ করে তারপরে কিন্তু তারা মাঠে নেমেছে পাট ক্রয়ের জন্য এবং যার প্রভাব কিন্তু আমরা হাটগুলোতে দেখতে পাই। সেখানে আমরা দেখতে পাই যে খুবই চাহিদার সঙ্গে পাটগুলো বিক্রি হচ্ছে এবং ক্রেতার সংখ্যাও কিন্তু মোটামুটি ভালো। আর প্রিয় দর্শক, এই বিষয়গুলো দেখে কিন্তু বোঝা যায় যে পাটের চাহিদা বর্তমানে বৃদ্ধি পেয়েছে। যেহেতু যারা স্টক করবেন তারা কিন্তু এখনই কিনবেন, এখনই কিন্তু ক্রয়ের সময়, এবং তারপরে স্টক করার পর সামনে কিন্তু পাটের বাজার দর বৃদ্ধি পাওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা রয়েছে। আর প্রিয় দর্শক, একই চিত্র কিন্তু আমরা দেখতে পাই উত্তর অঞ্চলের জেলাগুলোতে, সেখানেও কিন্তু মোটামুটি পাটের বাজার দর ভালো। নাটোরের দিকে যদি খেয়াল করি সেখানেও পাটের বাজার দর ভালো। সিরাজগঞ্জেও কিন্তু তিন হাজার বত্রিশশো টাকার মধ্যে পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, পাবনাতেও কিন্তু তিন হাজার বত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। ফরিদপুরেও কিন্তু তিন হাজার থেকে বত্রিশশো, কোথাও কোথাও তেত্রিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া দক্ষিণ অঞ্চলের যে পাটের বাজার দর সেখানেও কিন্তু মোটামুটি পাটের চাহিদার সঙ্গে বিক্রি হচ্ছে এবং সেখানেও কিন্তু পাট আমরা যেটা দেখতে পাচ্ছি যে আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এবং যেগুলো মাজলা কোয়ালিটির পাট সেগুলো বিক্রি হচ্ছে সাতাশ থেকে আঠাশশো টাকা, কোথাও কোথাও উনত্রিশশো টাকা, এবং যেগুলো লো কোয়ালিটির পাট সেগুলো ছাব্বিশশো, পঁচিশশো টাকায় বিক্রি হচ্ছে। তবে খুব কম সংখ্যক পাটই কিন্তু ছাব্বিশশো, পঁচিশশো বিক্রি হচ্ছে। বেশিরভাগ হাটগুলো থেকে আমরা যে তথ্যটি পাচ্ছি সেখানে লো কোয়ালিটির যে পাটগুলো সেগুলো কিন্তু ছাব্বিশশো প্লাস। তারপরে এই সার্বিক দিক বিবেচনা করে আমরা যে নিম্নমুখী একটা পাটের বাজার দরের প্রবণতা দেখতে পাচ্ছিলাম সেটি কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে।
প্রিয় দর্শক, দেখা যাক পাটের বাজার দর কোন দিকে যাচ্ছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। My first kobutor vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যেন এই সংক্রান্ত পাট সংক্রান্ত যাবতীয় তথ্য ভারত এবং বাংলাদেশের আপনি সবার আগে সংগ্রহ করতে পারেন এবং সেই অনুযায়ী আপনি পাট ক্রয় করতে পারেন এবং সিদ্ধান্ত নিতে পারেন যে কি পরিমাণ পাট স্টক করবেন। তাহলে আশা করি আপনি পাটের ব্যবসায় লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।